জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে শুরু হলো কেরানীগঞ্জ ফুটবল টুর্নামেন্ট ২০২৪। কেরানীগঞ্জ ক্রীড়া সংগঠনের উদ্যোগে কেরানীগঞ্জের ৩২টি দল নিয়ে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। শুক্রবার ১৯ জুলাই বিকেলে কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী ভাওয়াল মাঠে উদ্বোধনী ম্যাচে অংশ নেয় ভাওয়াল ক্লাব এবং বামনসুর ক্রীড়াচক্র। উক্ত ম্যাচে ভাওয়াল ক্লাব ২-০ গোলে জয়লাভ করে। এছাড়া অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারানগর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জনাব ফারুক আহমেদ, বাংলাদেশ জাতীয় দলের সাবেক ফুটবলার জনাব আয়ুব আলী, বীর মুক্তিযোদ্ধা জনাব শাহাবুদ্দিন, কেরানীগঞ্জ ক্রীড়া সংগঠনের সকল সদস্যবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সংগঠনের সদস্যদের জার্সি স্পন্সর করেন ইতালি প্রবাসী হাসান অপু এবং নেদারল্যান্ডস প্রবাসী সাব্বির রহমান।
এই সংগঠনের উদ্দেশ্য হলো আমরা যাতে আগামী ৫ বছরের মধ্যে কেরানীগঞ্জের খেলোয়াড় দিয়ে আমরা ঢাকা মাঠ পরিপূর্ণ করতে চাই। এটাই আমাদের উদ্দেশ্য। এই উদ্দেশ্য হাসিল করার জন্যই আমরা এই টুর্নামেন্টের আয়োজন করেছি। আমরা মূলত চেয়েছিলাম অনূর্ধ্ব ১৫ দিয়ে খেলাটা শুরু করব, কিন্তু একটু জাঁকজমকপূর্ণ করার ক্ষেত্রে আমরা উন্মুক্ত করে দিয়েছি। আমরা চাই ঢাকা মাঠ, আমাদের কেরানীগঞ্জের ছেলেরা ঢাকা মাঠ কাঁপাবে, এই আমার উদ্দেশ্য।
কেরানীগঞ্জ ক্রীড়া সংগঠনের উদ্দেশ্য হলো কেরানীগঞ্জের প্রত্যেকটি মাঠে আমরা খেলা চাই, প্রত্যেকটি মাঠে যেন প্র্যাকটিস হয়, সেই প্র্যাকটিস থেকে যেন খেলোয়াড় বের হয়ে আসে। আমাদের কিন্তু এখানে কোচের ব্যবস্থাও আছে এবং এই কোচিংটা ফ্রি হয়, কাউকে টাকা দিতে হয় না। বুট নিয়ে আসলে, বল নিয়ে আসলেই মাঠে প্র্যাকটিস করতে পারে।
ফুটবল যে এখনো আমাদের তার প্রমাণাস বাওয়াল মাঠ।
কেউ যদি ভালো খেলে আমরা এই ক্রীড়া সংগঠনের পক্ষ থেকে তার যদি বুট কেনার সামর্থ্য না থাকে সেটাও আমরা দিব, বল বুট যা লাগে আমরা সব দিব।
ইতিমধ্যে আমাদের দর্শক পরিপূর্ণ মাঠ, কানায় কানায় ভরপুর। সেই যৌবন ফুটবলের যে যৌবন ফিরে এসেছে।
শুধু আন্তরিক ইচ্ছা থাকলেই বাচ্চাদের আমরা তাকে সর্বধরনের সহযোগিতা করব।
ধন্যবাদ কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ ক্রীড়া সংগঠনের উদ্যোগে আজকে আটিভাল উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে যে ক্রীড়া সংগঠিত হচ্ছে, ভাওয়াল বনাম বামনসুর, দুই দলই অত্যন্ত সুন্দর খেলতেছে। আজকে যে আনন্দমুখর পরিবেশ, অত্যন্ত অত্যন্ত আনন্দমুখর পরিবেশ, অনেক অনেক দর্শক এই মাঠে উপস্থিত আছে। আমাদের কাছে ভালো লাগতেছে। আমরা এই গ্রামের সন্তান, এই মাঠে আমাদের পদধ্বনি ছিল। তো আজকের খেলা যারা আয়োজক, আমরা সবাইকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যাতে এইভাবে কার্যক্রম চলতে থাকে, আমাদের কেরানীগঞ্জের সুনাম যেন অক্ষুণ্ণ থাকে।
কেরানীগঞ্জ ফুটবল টুর্নামেন্ট 2024-এর শুভ উদ্বোধনে আজকে প্রতিদ্বন্দ্বিতা করছে ভাওয়াল ক্লাব বনাম বামনসুর ক্রীড়াচক্র।
কেরানীগঞ্জ ক্রীড়া চক্র খুবই ইটালি প্রবাসী এবং সাব্বির রহমান, যাদের ঐক্লান্তিক পরিশ্রম এবং খেলার যে মানসিকতা, সেই মানসিকতার ফলশ্রুতিতে কিন্তু আজকের এই
খেলার অগ্রগতি, খেলার সুশৃঙ্খলতা সর্বোপরি ক্রীড়া সংগঠনের উদ্যোগে যে খেলার আয়োজন করেছে, এতে আমি অত্যন্ত আনন্দিত। এবং আমি একজন প্রাক্তন জাতীয় ফুটবল প্লেয়ার হিসাবে এটুকু আশা করব, অন্তত এই টুর্নামেন্ট থেকে একজন হলেও যেন জাতীয় দলের প্লেয়ার হিসাবে গড়ে উঠতে পারে, সেটি আমার কাম্য হবে।
সারা বাংলার বিলুপ্ত হওয়া ফুটবলকে প্রত্যেকটা মাঠে এবং যে মাঠগুলো নাকি খেলার অনুপযোগী ছিল সেই মাঠগুলোকে সচল করার উদ্দেশ্যে কেরানীগঞ্জ ক্রীড়া সংগঠন নামে একটা সংগঠন করা হয়েছে, তারই আজকে উদ্বোধন খেলা।
মধ্যভাগের খেলা চলছে। কার্পেটের কারণে কিছুটা স্লিপ খেয়ে পড়ে গেলেন, কিছুটা মাঠে পড়ে কিন্তু পাশ যাচ্ছেন বামনসুর ক্রীড়া চক্রের প্লেয়ার।
আমরা আশা রাখি এই সংগঠনের মাধ্যমে কেরানীগঞ্জে যে মাঠগুলি খেলা বঞ্চিত ছিল, মাঠগুলি খেলার অনুপযোগী ছিল, সেগুলোকে খেলায় আবার ফিরিয়ে আনা এবং গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ফুটবলকে আবার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়া উদ্দেশ্য আমাদের আজকের এই খেলা উদ্বোধন করলাম।
এদিকে আক্রমণে কিন্তু বাহাল ক্লাব বাড়িয়ে দিলেন রেফারির বাঁশি, অফসাইডের নির্দেশ।